যেমন ওই যে বানি ইসরায়েলের নবী ছিল মুসা আলাইহিস সালাম, এই মুসা নবী একবার সবাইকে নিয়ে আলোচনা করতেছে তাওরাত কিতাব থেকে। তো ওই জমানায় মানুষগুলো ছিল অনেক গুনাহগার, বানি ইসরায়েলের জমানায় অনেক গুনাহ করত। তো ওই মজলিসের ভিতরে একটা মানুষ ছিল যে ছিল অনেক বেশি গুনাহ করে ফেলাইছে। তো ওই সময় অনেক দিন হয়েছিল বৃষ্টি হচ্ছিল না, অনেক দিন হয়েছিল কি বৃষ্টি হচ্ছিল না। তখন ওই মজলিসের মানুষগুলো ধরল, নবী অনেক দিন হয়ে গেল বৃষ্টি নাই, ফসলাদি জন্মাইতেছে না, আমাদের তো বড় কষ্ট হইতেছে বসবাস করার জন্য, আমাদের কি অপরাধ, কেন বৃষ্টি দিচ্ছে না, আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করেন। তো আল্লাহর কাছে জিজ্ঞাসা করলো মুসা নবী, আল্লাহ আপনি কেন বৃষ্টি দিচ্ছেন না? তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে জানাই দিল, হে মুসা, তোমার যে এই সামনে যতগুলো মানুষ আছে এর ভিতরে একজন মানুষ আছে যে অনেক বেশি গুনাহ করে ফেলাইছে, এই জন্য আমি বৃষ্টি দিচ্ছি না। এই মানুষটাকে যদি এই এলাকা থেকে তাড়ায় দিতে পারো তাহলে আমি বৃষ্টি দিব, নাহলে আর বৃষ্টি কোনো দিন পাবা না, কারণ এ সব গুনাহ করে ফেলছে। এখন ওই মানুষটা তো ওই সামনেই বসা ছিল মুসা নবীর। মুসা নবী বলল, বৃষ্টি তো দিবে না, তোমরা কে আছো যে সব গুনাহ করেছো, এজন্য আল্লাহ রাগ করে বৃষ্টি দেয় না, দয়া করে তুমি বের হয়ে যাও। কারণ ওই লোকটা চিন্তা করতেছে, আমি যদি বের হয়ে যাই তাহলে তো আমাকে মানুষে চিনে ফেলবে যে আমি এত বড় গুনাহগার, আমাকে তো এখানে মেরেও ফেলতে পারে, বেটা তোর জন্য বৃষ্টি হচ্ছে না। এখন সে কি করবে? মুসা নবী বলতেছে, তুমি বের হয়ে যাও, না হলে বের করে দিতে আমি বাধ্য হব। এখন ওই লোকটা তো সব শুনতেছে যে বেশি গুনাহ করে ফেলছে, অনেক বেশি গুনাহ করেছে, এমনকি কাফনের কাফন চুরি করে নিয়ে আসতো সে, এত মারাত্মক লেভেলের গুনাহ সে করছে। তো এক পর্যায়ে ওই লোকটা ওখানে বসে বসে ভাবতেছে যে আমি যদি এখন বের হয়ে যাই এলাকা থেকে তাহলে তো বৃষ্টি শুরু হয়ে যাবে, আর বৃষ্টি শুরু হয়ে গেলেই তো মানুষে বুঝে ফেলবে যে আমি এত বেশি গুনাহগার, তাহলে তো আমার সমস্যা। তো কি করবে এখন? সে মনে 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 আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি যা করছি জীবনে কিছুই বুঝে করি নাই, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো দয়াবান, তুমি তো মেহেরবান, তোমার নাম তো রহমান, তোমার নাম তো গফুর, তোমার নাম তো সত্তার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও না, আমি তওবা করলাম এখানে বৈশা, আর জীবনে আমি গুনাহ করব না, তুমি আমাকে অপমানিত কইরো না, আমাকে তুমি লাঞ্ছিত কইরো না, সমাজ থেকে আমাকে তুমি বের করে দিও না। মনে মনে এই তওবাটা করে ফেলছে। করার সাথে সাথে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। কেউ কি বের হয়েছে ওখান থেকে? কেউ বের হয় নাই, সবাই বসা, কিন্তু মুষলধারে বৃষ্টি।
তো লোকেরা বলল, কই নবী, কেউ তো বের হলো না, কিন্তু বৃষ্টি কেন হচ্ছে তাহলে? আপনি তো বললেন এখানে একজন গুনাহগার আছে, সে বের হলে তারপর বৃষ্টি হবে, তো কেউ তো বের হলো না, এখন বৃষ্টি হওয়ার মানে কি? তখন আল্লাহর কাছে মুসা নবী প্রশ্ন করলেন, আল্লাহ আপনি এইমাত্র বললেন যে একজন লোক আছে অনেক বেশি গুনাহ করেছে, সে এখান থেকে বের হলে বৃষ্টি দিবেন, তো কেউ তো বের হলো না, তাহলে বৃষ্টি কেন দিলেন? আল্লাহর কাছে বলল, হে মুসা, ওই লোকটা গোপনে গোপনে আমার কাছে তওবা করে ফেলছে, আর ওই তওবাটা আমি কবুল করে ফেলছি। বলেন না সুবহানাল্লাহ। এজন্য তার গুনাহগুলো আমি ক্ষমা করে দিয়েছি, আমি বৃষ্টি দান করেছি। এজন্য নবী বলে, আরে সে তো মুসা নবীর উম্মত ছিল, আর তোমরা হলো আমি মায়ার নবীর উম্মত। তোমরা যদি কল্পনাও করো যে আর জীবনে গুনাহ করবো না, মনে মনেও যদি না করো, যদি এমন একটা তোমার ভিতরে ভাব আসে যে না আমি অপরাধ করেছি, এই গুনাহ আমি আর জীবনে করবো না, আল্লাহ ওই গুনাহ ওই সময় ক্ষমা করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ শুধু তাকায় থাকে বান্দা কখন আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ দেওয়ার জন্য এরকম আছে, আমরা নেওয়ার জন্য হাত পাতি না, তো কেমনে দিবে তাহলে? আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, আমরা নেওয়ার জন্য প্রস্তুত না। আমাদের সময় নাই, আমাদের দুনিয়ার কাজকর্মের ভিতরে আমরা সারাক্ষণ ব্যস্ত থাকি। এজন্য তওবা করতে হবে। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কোনোদিন নিরাশ হওয়া যাবে না। আল্লাহ বলে, বান্দা তুমি যদি আমার দিকে এক হাত আগাও, আমার রহমত দয়া তোমার দিকে দুই হাত আগায়। বলেন না সুবহানাল্লাহ। তুমি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চাও, আমার রহমত দয়া তোমার দিকে দৌড়ে দৌড়ে যায়। তুমি যদি দৌড়ে দৌড়ে আমার দিকে আসো, আমার রহমত দয়া তোমাকে নিয়ে জড়ায়া ধরে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এমন রব আমরা পেয়েছি, সারা দিনের এক বেলাও আমরা রবের ডাকে সাড়া দেই না, কিন্তু সময় মতন কিন্তু রব ঠিকই আমাদের সামনে খানা পৌঁছে দেয়। সময় মতন ঠিকই কিন্তু আমরা পানি খেতে পারি, সময় মতন আমরা চোখ দিয়ে ঠিকই দেখতে পারি, অথচ আমরা রবের হুকুম মানতেছি না। এজন্য রব আমাদের বড় দয়াবান, অনেক মায়াবান রব পেয়েছি আমরা, এটা আমাদের জন্য সৌভাগ্য। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নবিয়িনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমার উম্মতেরা কতই না সৌভাগ্য যে তারা আল্লাহর মতো মায়াবান একজন রব পেয়েছে, দিন ইসলামের মতো একটা ধর্ম পেয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো নবী পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাই নবী বলেন, কত মায়াবান আমার উম্মতের দল, যে কোরআনের মতো কিতাব পালো, দিন ইসলামের মতো ধর্ম পেল, আল্লাহর মতো রব পেল, আমার নবী মুহাম্মদের মতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন নবী পেল। এরকম উম্মত, এরকম আদর্শওয়ালা নবী কেউ আর পায় নাই, আমাদের জন্য সৌভাগ্য। তো আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বান্দাকে সবসময় ক্ষমা করার জন্য প্রস্তুত থাকে।